Church, church.
charge Church.
ও নিজে ভয়ে আছে পুরো, বলছে কমপ্লেন না করতে।
জীবনের প্রথম বাজার করতে নেমেছি আমি নিজে। ছেলে থাকলে একটু সবজি নিয়ে আসি, একটা সবজিওয়ালা এসছে, কিন্তু আমি জীবনে সবজি কিনতে যাইনি, এই প্রথম যাচ্ছি। আমার ভাষা কি করে বুঝবে কে জানে। टमाटर थोड़ा सा ये ये क्या बोलते हैं वो पम्पकिन को थोड़ा सा दे दीजिए।
Pumpkin.
कौन सा टमाटर लेना है?
हाँ
कौन सा लेना है, ये वाला ये वाला?
नहीं, थोड़ा सा ये कच्चा देख के ही।
ये खट्टा टाइप का होता है, ये मीठा टाइप का होता है।
ये भी अच्छा हाँ हाँ, दोनों मिला जुला के।
आप फेंक दो मैडम।
हाँ हाँ, ये दे दीजिए।
वाइट।
आपका फोन पे है ना? क्या बोलते हैं आप लोग?
करेला।
हाँ, वो करेला दे दीजिए।
बस।
नहीं वो वाला, हाँ हाँ ये भी दे दीजिए। এই জীবনের প্রথম বাজার করতে নেমেছি আমি নিজে। ছেলে থাকলে অসুবিধা হয় না, কিন্তু যেহেতু আমার বলার প্রবলেম, ওই জন্য আমি নামি না চট করে। অনেক কিছু বেরোয় কিন্তু আমি কিনতে বেরোই না।
करेला।
हाँ हाँ हाँ, करेला। टमाटर दे दिए?
है।
दे दीजिए। गेट खुला है? দেখো কত বাজার করলাম। আমার লাইফে আমি প্রথম বাজার করলাম, কিন্তু অনেক টাকা, তিনশো তিরিশ টাকার বাজার হলো। রেখে দিই, গামলাটা দিতে দিতে হবে আমার। অনেক কিছুই আসে কিন্তু আমি ওই যে নিই না ভয়ে, কিন্তু আজকে আমাকে না পারুকে নামতে হলো। সবজি নেই, সবজি নেই বলতে আজকে হয়ে যাবে। পটল ছিল, সেই পটলটা রান্না করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে কিছু সবজি কিনে নিলাম। স্নান করে ছুটেছিলাম তো, পুজোটা বাকিই আছে, একটু মুছে নিয়ে পুজোটা করে নিই। সাড়ে এগারোটা বাজছে, বেশি বাজেনি।
চিন্টু আসবে একটা নাগাদ খেতে। আজকে রান্না করব এই যে পটল আলুর সবজি ভাত আর ইয়ে ভেন্ডি সর্ষে পোস্ত দিয়ে। পটল আলুটা তো হয়ে গেল, ওই ভেন্ডিটা হবে আর ইয়ে হবে, ভাতটা হবে না কমপ্লিট। এই যে ভেন্ডি সর্ষে পোস্ত দিয়ে করলাম, আর এখানে পটল আলুর ঝোলটা তো আগেই হয়ে গেছিলো, একটু জল দিয়ে ফুটিয়ে নিলাম। ভাতটা একবার ফুটিয়ে রেখেছি, ব্যাস ওটা আরেকবার ফোটাবো তাহলেই হয়ে যাবে। সবজিগুলো একটুখানি ট্রেটাতে ঢুকিয়ে নিই। আর সবজিটা জানো তো এইভাবে কাপড় দিয়ে রাখার পরে একটা সবজি আমার পচে যাচ্ছে না, তা নাহলে আগে অর্ধেকের বেশি সবজি পচে যেত। যেহেতু আমরা সপ্তাহে একবার বাজার করতে বেরোতাম, সারা সপ্তাহ আমাকে চালাতে হতো, গাজরগুলো তো গলে একদম পাক হয়ে যেত। চলো সবজিগুলো রাখতে রাখতে তোমাদেরকে দেখানোও হয়ে যাবে আমি কী কী বাজার করেছি। এই দেখো বরবটি, এটা চিন্টু খেতে খুব ভালোবাসে। একটা কুমড়ো, টমেটো, গাজর, অল্প করে বিনস নিয়েছি। তো চিন্টু যেগুলো খায় সেগুলোই নিয়েছি, যেমন ওর মিক্স ভেজ খুব পছন্দ, তবে কফিটা ছিল না, ফুলকপি ছিল না, ফুলকপি নিলাম না, তবে বিনস আর গাজরটা নিয়ে রাখলাম। একদিন মিক্স ভেজও করা হবে। আর যদি কোনো দিন মনে হয় ভাত করবো না, ওর জন্য একটু ফ্রাইড রাইস করে দেবো, সেদিন ওকে একটুখানি ফ্রাইড রাইসও করে দেওয়া যাবে। তবে কাজু কিশমিশ শেষ হয়ে গেছে, চিন্টু বাবাকে এখনই জিনিসগুলো বললাম, কাজু কিশমিশটা বলে দিলে ভালো করতাম, বলা হলো না। মটরশুঁটি, এই বছর আমি এই প্রথম মটরশুঁটি খাবো। আমাদের ওখানে তো চিন্টু বাবার কড়াইশুঁটির কচুরি খাওয়া হয়ে গেল, আর আমি এই প্রথম। এই হলো আর কি, পাঁচ টাকার কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছে আমাকে, বললো তাহলে তিনশো তিরিশ টাকা হয়ে যাবে, তিনশো পঁচিশ টাকা হয়েছিল। এই যে করেলা, করেলাটাকে ক্যারেল করেলাই বলে। আর ওলকপি নিলাম, ওলকপিটা চিন্টু খেতে মোটামুটি বলছে ভালোই লাগছে, খারাপ লাগছে না। কাঁচা লঙ্কা, এই ছিল আমার বাজার আজকার। আর আগের দিনের একটু ভেন্ডি আছে, অর্ধেকটা করলাম, অর্ধেকটা আছে। একটা বেগুন আছে, বেগুনটা রোজ দিন করতে পারি না, চিন্টু বেগুন খায় না, খাই আমি। তবে বেগুনটা কোনো সময় ভাজা খাবো। চিন্টু বেগুন পোড়া খায়, ওটা ভালোবাসে, বেগুনের টক ভালোবাসে, কিন্তু এগুলো সবসময় করা হয় না। আর আমি খাচ্ছি এখন একটুখানি খিচুড়ি। কালকে দুপুরবেলায় খিচুড়ি বানিয়েছিলাম, সেটাই রয়ে গেছিলো, তো বললাম বসে আছি একটুখানি খেয়ে নে। আর একটা কথা বলবো বলবো করে বলাই হচ্ছে না, আসলে রিন্টুর ব্যাপারটা নিয়ে এত মানে টেনশন হয়ে গেছিলো যে বলাই হয়নি। আমার শাশুড়ি যেদিন এসছে সেই ব্লগে একজন কমেন্ট করেছে যে আমার শাশুড়ি নাকি চিন্টুর বাবা জ্যাঠতো ভাইয়ের সাথে ধানবাদ পর্যন্ত এসছে, যেটা আমি বলেছি যে একজনের সাথে এসছে। আমি ইচ্ছাকৃতভাবে বলিনি যে ওটা চিন্টু বাবা জ্যাঠতো ভাই, আমি জানতামই না। আমাকে চিন্টুর বাবা বললো ধানবাদ পর্যন্ত একজনের সঙ্গ পেয়েছে, তো মা বললো ধানবাদ পর্যন্ত তো থাকবে সাথে, আমার ভয় নেই, তাহলে আমি ওর সাথেই চলে যাচ্ছি, আর চিত্তরঞ্জন থেকে আমাকে তোরা নিয়ে আসবি। তা আমি সেইভাবে আর জিজ্ঞাসাও করিনি যে কে কার সাথে আসছে না আসছে, ওই জন্য আমি ওর ব্যাপারটা জানতাম না। তবে ইয়ে চিন্টু বাবার যে জ্যাঠতো ভাইয়ের শালি আছে, ও আমাকে কমেন্ট করেছে যে চঞ্চলের সাথে এসেছিল, মানে চিন্টু চিন্টুর বাবা জ্যাঠতো ভাইয়ের সাথে এসেছিল। তো ওটা আমার ভুল হয়ে গেছে, ভুল যদিও হয়নি, আমি জানতাম না, তবে আজকে আমি ব্লগে বলে দিলাম। আমি যদি এটা জানতাম তাহলে আজকেও আর বলতাম না। তো এটাই হলো কথা, আমাকে ভুল বোঝো না, আমি জানতাম না। আজকে আমি বলে দিচ্ছি যে চিন্টুর বাবা ভাই মানে জ্যাঠতো ভাই, ও ঝালদাতেই থাকে, তো ওর সাথে আমার শাশুড়ি মা ধানবাদ পর্যন্ত এসছে, তারপর চিত্তরঞ্জন থেকে রিন্টু গিয়ে নিয়ে এসছে। চলে এসছে জেপ্টোর থেকেও এগুলো অর্ডার দেওয়া হয়েছিল, চলে এসছে। ডিম, দুধ, ওইদিকে একটা পনির আছে, ভিমবার, সার্ফ, হলুদ, চিনি, ডাল। আর এটা কি দিয়েছে? এটা ক্রিসমাসের জন্য গিফট। গিফট, ওহ গিফট পেতে কি ভালো লাগে, ছোট হোক বা বড় হোক, ফ্রি ফ্রি, তাই না? দেখি কি দিয়েছে। তবে জেপ্টো দেয় কিন্তু কিছু না কিছু।
একটা পেন্সিল, এটা মনে হয় কোনো পনিরের একটা মশলা। বাহ, একটা চকলেট, কুরকুরে, এটা মনে হয় বাদাম, এটা ইয়ে বাদাম, কি বলে ওটা, কাজু বাদাম বা কাজু বাদামের মতন কোনো বিস্কুট। আর এটা হচ্ছে গার্লিক চিলি সস, আরেকটা ললিপপ, একটা চকোজ, আর কি সফট, নিভিয়া সফট, আর একটা ব্যান্ডেড। বাহ, খুব ভালো, এগুলো চিন্টুর জন্য থাক, এই চকলেটটা আমি খাবো, ভালো। এটা চিন্টুর জন্য একটু রেখে দিই। হয়ে গেল
হয়ে গেল, সব হয়ে গেল প্রপার।
কমপ্লিট।
হুম,
তাহলে এক তারিখে টিকিট হবে। হ্যাঁ,
আর একটা দিন দাঁড়িয়ে যাও, বৃহস্পতিবারটা বেরিয়ে যা, তারপরে ওই আইএটা চলে। আজকে আলাদা করে প্রথমে আমাকে বললো চা খাও, চা আমি তো খাই না, আমি বললাম আমি চা খাই না দোকানের, আমি একটু বাড়ি দিয়ে চা খাই। তো বললো চা খাও না তো কি খাও তুমি? আমি বললাম কফি খাই। তো ঠিক আছে কফি আনিয়ে দিচ্ছি, নিয়ে আবার আলাদা করে কফি আনা করালো আমার জন্য।
বাহ, এটাই তো পাওয়া।
খুব ভালো টিচারটা, খুব ভালো, মানে খুবই ভালো টিচার, আমার ফেভারেট এখনো অবধি। মানে কোনো কিছু তো আটকানো আটকানো না। আমরা আমাদেরকে বললো যে একটা ইয়ে আছে, প্রোগ্রাম আছে, নাম দেবে? আমি বললাম যে আমরা তো এখন এইসব কাজ আছে, আবার পরে এপ্রিলে এপ্রিলে গাইবো আবার যদি ক্রিসমাসে যদি কিছু পার্টি ফার্টি, ক্রিসমাসে পার্টি হওয়ার কথা তো নয়, দেখা যাক।
তোর গানও শুনেছে না? আবার স্কুল।
এ বললো যে এটা ওটা, বললাম, দেখা যাক।
খুব খুশি হয়েছিল তোর গান শুনে এই ম্যামরা, তাই না?
হুম, সবাই সবাই মাদার্স ডে
চকলেট দেখ, চকলেটটা কি সুন্দর, ভেতরে নারকেল দেওয়া আছে। আরেক আরেকটা ললিপপ আছে, খেতে পারিস।
বাউন্টি। আচ্ছা।
একটু ডিমের অমলেট বসালাম, আর পটলের তরকারিটা গরম করতে বসালাম। এখানে খাবার বেড়ে নিচ্ছি। আর দেখে নে একবার ভাতটা দেখে নে, নাহলে এখনই তুই ঝামেলা করবি।
ঘুম থেকে উঠলাম, আমার চা খাওয়া হয়ে গেল। আর আমার ছেলে ওইখানে এক ঘুম দিল অনেকদিন পর দুপুরে, না রে? আজ বারোটার সময় হুম এখানে পার্টি হচ্ছে, দেখলি বেলুন টেলুন দিয়ে সাজিয়েছে ছাদটা।
আজকে
চলে এসছে আমাদের কেক, দুটোই কেক।
দুটো কেক অর্ডার করেছি, তো ছেলেটা ফেসে যেত।
হুম,
এবারে আমি আমি দেখছি যে কটা, ছটা ছটা চল্লিশ না কটায় আমি অর্ডার করলাম, ছটা ছটা না সাতটা, সাতটাতে করলাম, সাতটা তেইশে দেখাচ্ছে ডেলিভার হয়ে গেছে আমার অ্যাড্রেসে। আমি দেখে বলছি আমার তো কই এলোই না। আমি তোমাকে জিজ্ঞেস করলাম না তখন কলেজে তোমার এলো কোনো ইয়ে? আমি ওয়েট করলাম দশ মিনিট যে যদি নিচে আসে তাহলে এসে দিয়ে যাবে, কলও করলো না কিছু না। তো তারপরে আমি দেখলাম যে আমি পেলাম না অর্ডার। আমি তারপরে সোজা লাগালাম কাস্টমার কেয়ারে ফোন। কাস্টমার কেয়ার আজকে বোধহয় বিজি আছে, নেটওয়ার্ক, তো তাই জন্য গেল না কলটা। নিয়ে আমি করলাম জেপ্টোওয়ালাটাকে, আমি খুঁজে খুঁজে আমি কল করলাম যে আমি তো পাইনি অর্ডার। তো ও বলছে যে স্যার আমি নতুন জয়েন করেছি আজকেই, তো আমি ওটা আপনার অর্ডার আমার কাছেই আছে, তো আমি অ্যাড্রেস এসে দিয়ে যাচ্ছি। নিয়ে আমার অ্যাড্রেসে এসে ও আমাকে অর্ডার দিয়ে গেল। আর একটা চকলেট আমি এর সাথে করেছিলাম, চল্লিশ টাকা দাম ছিল, আটত্রিশ টাকা। নিয়ে আমি বললাম যে ইয়ে ওই চকলেটটা ওটাও ছিল, তো বললো যে ওটা আমি রিফান্ড করে দিচ্ছি। নিয়ে আমাকে আবার দিয়ে দিল চল্লিশ টাকা। বললো কমপ্লেন না না, আমাকে রিটার্ন করে দিল তো টাকাটা, কাকে দেবে?
ওটা আনেনি না ও দিয়ে দিয়েছে কাউকে?
ও নিজে ভয়ে আছে পুরো, বলছে কমপ্লেন না করতে। বললাম না কমপ্লেন করবেন না স্যার, আমি ঠিক বুঝতে পারিনি। ঠিক আছে।
তো কাকে দিয়েছিল?
কাউকে দেয়নি, ও ডেলিভারিটা এন্ড করে দিয়েছিল, ফিনিশ করে দিয়েছিল।
পঞ্চাশ টাকায় ফ্রাইড চিকেন আর কি পেয়েছিস?
টোটাল এসছে দুশো দুশো পঞ্চাশ টাকায়।
সস্তায় তো, তাহলে একটু বেশি করে আনতে।
ঠিক আছে তো।
আমি বললাম কি কম করে আন, তো যখন তুই এত সস্তায় পাচ্ছিস তখন তো বেশি করে আনতে পারতিস, এত কম কি পোষায় নাকি এইসব জিনিস? যেদিনকে ভাবছি একটু লিট্টি বানাবো, সেই দিনকেই আমার লিট্টি বানানো হচ্ছে না। আজকেও ভাবলাম একটুখানি সন্ধ্যেবেলায় লিট্টি বানাবো, কিন্তু এই সবগুলো এলো, আর কি খেতে পারবে চিন্টু? আর পারবে না, যা পড়ে গেল। এইটার উপরে দে, দে এটার উপরে রাখ। হুম, একটা কেক এখন টেস্ট করবি তো কর, একটা বারোটার সময় ঘ্যাচাং খুব করবো
থাক অসুবিধা নেই, একবারে বারোটাতেই হবে।
না। এইটা দুটোই কাটবি পরে,
আচ্ছা কাটো একটা তাহলে, দুটোই বড় বড় কেক তো।
এটা পরে। পপকর্নটা খেতে ভালো লাগে জানেন? আমি বললাম চ চার্চ স্ট্রিট, চার্চ স্ট্রিট।
চার্জ,
ও ঠিক আছে। হুম,
চার্জ হচ্ছে চার্জ দেওয়া ফোন, আর শিট হচ্ছে মানে হাগু, স্ট্রিট মানে রাস্তা, চার্চ রাস্তা, church
church church street,
church church hmm street.
church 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 street. তো বললাম, তারপরে ও বলছে যে আজকে যাবো না, ওটা কালকে যাবো, কালকে ভালো লাগো। তারপর ও বলছে তাহলে সামনে চলো কিছু খেয়ে আসি আর কেকগুলো নিয়ে আসি। আমি বললাম আবার যাবো, থাকা আর যাবো না, কিছু আনা। তাই চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখে সাথে থাকো। Good night, tata.
Making spirits bright. What fun it is to ride and sing sleighing song tonight. Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Hey, jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh.